এটা আমার সামনে যেটা দেখছেন এটা হচ্ছে পিংপং লংগান। এই দেখেন, এটা ফুল বড় বড় হয়ে গেছে। কথা বলো না, কথা বলো না। ফুল বড় বড়, ফল বড় বড় হয়ে গেছে। আবার এখানে এই দেখেন ফুল হচ্ছে। এটা কিছুটা 12 মাসি টেন্ডেন্সি আছে। ওই যে ওখানে আবার ফল আছে। এটা যারা চাষ করবে সকলকে আমরা বীজ দেব, চারা দেবো এবং টেকনিক্যাল সাপোর্ট দেব। পোকা রোগ হলে সার, অ্যাপ্রোপ্রিয়েট সার সব কিছু দেবো। এই দেখেন, এই গাছের যত্ন করতে হয়। এই যে কয়দিন আগে সার দিছে। আমার শ্রমিকদের আমি শেখাই নিজে, কারণ ওরা তো জানে না। এদের সাথে কোনো, এ দেখেন এটা সিডলেস লিচি, কি সুন্দর গ্রোথ হচ্ছে। এই যে সিডলেস লিচি, এই যে এখানে অ্যাভোকেডোর গাছ, এই যে কাঁঠাল প্রচুর হয়েছিল, এখন আবার হবে। ওই যে ওখানে অনেক রকমের ভ্যালেন্সিয়া লেবু আছে, ওটা ভ্যালেন্সিয়া, ওই যে অনেক বড় বড় অনেক লেবু হয়েছে। এখানে অনেক গাছ আছে। এই যে এটা লঙ্গান অন্য জাত, কিন্তু এটা সিডলেস লিচি। এই দেখেন অ্যাভোকেডো গাছ, অনেক অ্যাভোকেডো গাছ আছে এদিকে।
দাঁড়াইতে পারতেছি না।